এটা কিন্তু আপনার বাউন্ডারি ডিস্ট্রিক্টে দ্বিতীয় একটা পাইব না, এমনকি বাংলাদেশে মানে দুই চারটা যদি থাকে।
এরকম। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর গরু, রেড চিটাগাং।
জি, এটা রেড চিটাগাং।
এটা কয় দাঁতের হয়েছে?
জি জি, এটা চুজটা সবাই মানে প্রত্যেকটা মানুষ এই গরুটা চয়েস করে। আর ঠান্ডা হয়, এত শান্ত বলার বাইরে, এটা এত শান্ত।
আচ্ছা আচ্ছা মন্ডলী দেখতে পাচ্ছেন মাশাল্লাহ কি চুট, কি গরু, কি কালার, মাশাল্লাহ দেখার মতো গরু। আর এগুলো গরুগুলো হচ্ছে একজন রাশিয়ান প্রবাসীর, উনি এখনো রাশিয়াতে থাকেন, ব্যবসা করেন। শুধু এই গরুগুলোকে উছিলা করে উনি কুরবানি ঈদ উপলক্ষে বাড়িতে এসেছেন। তো আপনাদেরকে আগেও একটা ভিডিও দেখিয়েছিলাম, উনি সবগুলো গরু দেখিয়েছিলেন এবং ওনার গরুগুলো বিক্রিও হয়ে গিয়েছিল, কিন্তু চারটা একসাথে বিক্রি হয়েছিল, উনি দুটা নেবেন দুটা নেবেন না, যার কারণে উনি আবার একটা ভিডিও করেছেন। খুব সুন্দর সুন্দর কালারফুল গরু আছে এখানে, দেশি, তারপরে ফিজিয়ান আছে, শাহিওয়াল আছে। তো চলুন সেই গরুগুলো একটু দেখাই এবং দরদাম সহ। আসসালামু আলাইকুম মিজান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
তো ভাই মাশাল্লাহ আপনার গরু তো এখন আরো সুন্দর হয়েছে।
জি জি
যাক, তো আপনার তো একটা ভিডিও করেছিলাম আমরা, মোটামুটি বেশ ভিউ হয়েছে আপনার ভিডিওটা, কেমন?
জি, আজ থেকে 20-25 দিন আগে। জি, আমি গরুগুলো বিক্রি করছিলাম ঢাকার এক বড় ভাইয়ের সাথে, বিক্রি কন্ট্যাক্ট ছিল 14 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, উনি কি আপনার বাড়িতে আসছিল?
14, হ্যাঁ বাড়িতে আসছিল, আমি ওনার আমার সাথে করে নিয়ে আসছি। বাড়িতে আসছে, আসার পর উনি দেখছে, দেখার পরে কন্ট্যাক্ট করছে যে 14 লাখ টাকা, আমি 14.5 লাখ, উনি 14 লাখ, চারটা।
দেখছে। কয়টা কয়টা? চারটা।
জি, তো তারপরে উনি বললো যে ওনার ফ্রেন্ডের জন্য দুইটা আর ওনার নিজের জন্য দুটা, আর বললো যে লাল দুইটা নিয়ে যাইবো আর এই ওই দুইটা নিব না, ওনার ফ্রেন্ডের মানে বাজেট কম। তো আমি বলছি যে যদি নেন চারটা নেবেন, আর নাহলে আমি দুইটা করে বিক্রি করবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার তো চাওয়া দাম আরো বেশি ছিল।
এতটুকু। জি, আমার চাওয়ার দাম বেশি ছিল, 4.5 লাখ টাকা, 5 লাখ টাকা দাম ছিল।
আচ্ছা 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 আচ্ছা, না আপনার গরু তো মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর। তাহলে যদি 14 লাখ টাকা হয় তো একটা 3.5 লাখ করে পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3.5 লাখ।
আচ্ছা আচ্ছা, দাম তো মোটামুটি আপনি রিজনেবলের মধ্যেই দিয়েছিলেন।
জি, এবার এসে আমি 3.5 লাখ টাকা বলে দিছিলাম ভাই।
আচ্ছা আচ্ছা
ভাই বলছে যে এবার এসে 3.5 লাখ টাকা দেন, আর ওই দুইটা ছিল 8 লাখ টাকা, 4 লাখ 4 লাখ, আর এই দুইটা 7 লাখ, তো 15 লাখ।
আচ্ছা আচ্ছা, আর এই দুইটা ছিল 7 লাখ, টোটাল হচ্ছে 15 লাখ।
তো উনি বলছে যে আমি 1 লাখ টাকা দিব না, আমি যান আপনি নিয়ে যাইয়েন, টাকা দেন না, অসুবিধা নেই, 1 লাখ টাকা কম বলছেন তো ঠিক আছে নিয়ে যাইয়েন। তো 4 দিন পরে উনি বলতেছে যে ভাই আমি দুইটা নিবো আর দুইটা আমি নিবো না, তো আমার দুইটা আমার ফ্রেন্ডের বাজেটে আসতেছে না, তো বাজেটে যদি না আসে তাহলে আমি আর দুইটা করে বিক্রি করবো না।
আচ্ছা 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 আচ্ছা, দরকার চারটা একসাথে করবেন।
আমি হ্যাঁ প্রয়োজনে আমি কম বিক্রি করবো, চারটা আমি একসাথে বিক্রি করবো, এটাই।
আচ্ছা আচ্ছা, যদি এখন কেউ নেয় এখনো নিতে পারবে।
হ্যাঁ এখনও নিতে পারবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ গরু তো দেখার মতো খুব সুন্দর সুন্দর।
এখন আমি ওই বাইরে দিছি না, আমি কিন্তু এখন দুইটা করে দিব, আমি একটা করে বিক্রি করবো, দুইটা করে।
আচ্ছা আচ্ছা, যেহেতু উনি কথা দিয়ে কথা রাখে না, এই জন্য ওনাকে আপনি দুইটা করে দিবেন।
কথা রাখে নাই, আমি দেই নাই। হ্যাঁ কথা দিয়ে কথা রাখে নাই, তার জন্য আমি দিই নাই।
আচ্ছা আচ্ছা, ভাই একজন প্রবাসী মানুষ, আসলে যারা প্রবাসী থাকে তাদের মনটা কিন্তু অনেক ফ্রেশ থাকে। আপনি কোনো বাইনা নেন নাই বা অ্যাডভান্স নেই না?
না, আমি বাইনা নেই নাই, না আমি অ্যাডভান্স কোনো নেই নাই। উনি বলছে যে 10 তারিখ 8 তারিখ টাকা আসবে।
আচ্ছা আচ্ছা, আপনি ওনার মুখের কথার উপর বিশ্বাস ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আসলে প্রবাসী মানুষগণ সবাইকে বিশ্বাস করে।
ভাই, আমি তো ব্যবসায়ী মানুষ, আমি মুখের কথা সব কিছু বিশ্বাস করি।
হুম হুম,
আমি তো ওইখানে বিজনেস করি, মানে হ্যাঁ রাশিয়াতে বিজনেস আমার আছে, তো ওইখানে কিন্তু মুখের গতি।
রাশিয়াতে?
তা আমি তো মনে হচ্ছে বাংলাদেশে ওই মনে চলবো, কোনো অসুবিধা হইব না।
আচ্ছা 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 আচ্ছা
এখন যে প্রতারণার শিকার জানি কে ভাই।
আচ্ছা আচ্ছা। না আসলে বাংলাদেশে ওই বাইরের কান্ট্রির মতো এত মানে তাদের কথা ইয়া থাকে না, আজকে বলে একটা, পরের দিন আরেকটা।
জি
বাংলাদেশের মানুষটা আসলে এরকম।
আচ্ছা, এটার জন্য আমি দুঃখ প্রকাশ করি না, নিচে না ভালো হয়তো রিজিকে থাকলে আমি বেশিও বিক্রি করতে পারি।
আচ্ছা আচ্ছা, না এটাই আলহামদুলিল্লাহ, রিজিকে যার আছে সেটাই।
আলহামদুলিল্লাহ, রিজিকের উপর খাওয়া যাবে না ভাই।
আচ্ছা চলেন তাহলে আমরা আজকে একটু গরুগুলো দেখাই এবং দরদাম শুনি।
জি দেখেন, জি
মিজান ভাই আপনি কি আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভাই, আসি আসি।
মাশাআল্লাহ, কি চুট দেখতে পাচ্ছি, খুব সুন্দর গরু।
জি মাশাআল্লাহ, এটা চুজটা সবাই মানে প্রত্যেকটা মানুষ এই গরুটা চয়েস করে। আর ঠান্ডা এত শান্ত বলার বাইরে, এটা এত শান্ত।
আচ্ছা আচ্ছা, কি জাতের গরুটা?
এটা হইলে গিয়া শাহিওয়াল।
শাহিওয়াল গরু।
জি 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 শাহিওয়াল ভাই।
আচ্ছা, কয় দাঁতের হয়েছে এটা?
এটা 4 দাঁত।
4 দাঁতের।
জি ওজন দিয়েছেন?
এটা তো ওই দিন ওজন দিয়েছিলাম, কেমন হয়েছিল?
হ্যাঁ জি, এটা 602 কেজি আছে।
602 কেজি, একদম স্কেলে।
জি স্কেলে খালি পেটে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখেন, উনি কিন্তু ওই প্রান্তিক খামারিরা যেভাবে মানে অনুমান বলে ফিতার মাপ 600টা 800, 800টা 1000, কিন্তু ওনারটা হচ্ছে একদম পারফেক্ট মাপ, একদম স্কেলে আমরা ওজন করেছি।
জি জি আমার কাছে এগুলা নাই ভাই। জি
খুব সুন্দর গরু।
আমি বছরে দুইটা একটা গরু বিক্রি করি, তারপর আমি স্কেলটা নাই পাই, আমি যাচাই করে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, কোনো ধরনের মানে উনি প্রতারণার আশ্রয় নেন না। তো ভাই এটা কেমন দাম চাবেন আজকে?
যা যা, এটা ভাই 4.5 লাখ টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস হচ্ছে 4.5 লাখ।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, আর আগে তো আপনি বলে দিয়েছেন আগে কত টাকা বিক্রি হয়েছিল, যদি সে অনুযায়ী হয় যে কেউ নিতে পারে।
জি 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 লটে নিলে তো আমি কম দিমই, জোড়া নিলেও কম দিমু, লটে নিলেও আরো কম দিমু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোড়া নিলে বা লটে নিলে কমে নিতে পারবে।
জি কমে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর গরু।
জি
চলেন আরো আছে, আমরা ওইগুলো একটু দেখি।
জি জি ভাইয়া।
ভাই এটার কালারটা কিন্তু খুবই চমৎকার,
জি জি এটা কিন্তু ভাই রেড চিটাগাং।
রেড চিটাগাং।
জি এটার বলে রেড চিটাগাং। এটার মায়ের রেকর্ড অনেক ভালো ছিল। এটার মা বোন সব সময় মানে লাল কি লাল, এমন লাল বলার বাইরে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর করে এই গরুগুলোর চাহিদাই বেশি থাকে, মানে ওই ভাই এই দুইটা নিতে চাচ্ছে নাকি আসলে
জি অনেক সুন্দর। জি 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 এটা কিন্তু আপনার বাউন্ডারি ডিস্ট্রিক্টে দ্বিতীয় একটা পাইব না, এমনকি বাংলাদেশের মধ্যে দুই চারটা যদি থাকে।
এরকম? আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর গরু, রেড চিটাগাং।
জি এটা রেড চিটাগাং।
এটা কয় দাঁতের হয়েছে?
জি জি এটা 4 দাঁত।
এটাও 4 দাঁত।
জি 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 এটা হইলো 600 কেজি, 1 কেজি কম আছে, 599 খালি পেটে।
ওই দিন কেমন ওজন হয়েছিল? আচ্ছা, এখন তো মনে হয় একটু বাড়তে পারে, যেহেতু 8-10 দিন হয়ে গেছে।
হ্যাঁ অবশ্যই খালি পেটে ছিল। এখন একটা
আচ্ছা, তো এটা কেমন চাওয়া দাম?
এটাও 4.5 লাখ।
এটাও 4.5 লাখ করে নিতে পারবেন।
জি জি আমি তো ইউটিউব দেখি, এর চেয়ে ছোটো ছোটো করে বলে 800 কেজি, 900 কেজি, 1200 কেজি, স্কেল করা থাকে না ভাই, এটা চোখের উপরে বলে দেয়।
হুম হুম, ওইগুলো তো স্কেল করা থাকে না। আচ্ছা, স্কেলে উঠালে কিন্তু অনেক ডিফারেন্স হয়ে যায়।
জি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু।